O নবী দাওগো দেখা শয়নে স্বপনে, ও নবী দাওগো দেখা শয়নে স্বপনে, তোমার দেখাই জন্য পাগল উম্মতে সকলে, তোমার দেখাই জন্য পাগল উম্মতে সকলে। ও নবী দাওগো দেখা শয়নে স্বপনে, তোমার দেখাই জন্য পাগল উম্মতে সকলে। মোদের জীবন ধন্য হবে, মোদের জীবন ধন্য হবে তোমার একবার দেখিলে। ও নবী দাও গো দেখা শয়নে স্বপনে, তোমার দেখাই জন্য পাগল উম্মতে সকলে। ও নবী দাও গো দেখা শয়নে স্বপনে, তোমার দেখার জন্য পাগল উম্মতে সকলে। নিঝুম রাতে ভাবে আমি বসে নিরালায়, তোমার দিদারে পাই না কেন নবী মোস্তফা। নিঝুম রাতে ভাবি আমি বসে নিরালায়, তোমার দিদারে পাই না কেন নবী মোস্তফা, তোমার দিদারে পাই না কেন নবী মোস্তফা। তোমার দেখার জন্য এমন, তোমার দেখার জন্য এমন ব্যাকুল সন্ধ্যা সকালে। ও নবী দাও গো দেখা শয়নে স্বপনে, তোমার দেখার জন্য পাগল উম্মতে সকলে। ও নবী দাও গো দেখা শয়নে স্বপনে, তোমার দেখার জন্য পাগল উম্মতে সকলে। মোদের জীবন ধন্য হবে, মোদের জীবন ধন্য হবে তোমার একবার দেখিলে। ও নবী দাও গো দেখা শয়নে স্বপনে, তোমার দেখার জন্য পাগল উম্মতে সকলে। তোমার নূরে চেহারা খানি যে জন দেখেছে, কায়ামতে সে জনে কভু যাবে না দোজখে। তোমার নূরের চেহারা খানি যে জন দেখেছে, কায়ামতে সে জনে কভু যাবে না দোজখে। বেহেশতের শান্তি পাবে, বেহেশতের শান্তি পাবে তোমার একবার দেখিলে। ও নবী দাও গো দেখা শয়নে স্বপনে, তোমার দেখার জন্য পাগল উম্মতে সকলে। ও নবী দাও গো দেখা শয়নে স্বপনে, তোমার দেখার জন্য পাগল উম্মতে সকলে।
মোদের জীবন ধন্য হবে, মোদের জীবন ধন্য হবে তোমার একবার দেখিলে। ও নবী দাওগো দেখা শয়নে স্বপনে, তোমার দেখার জন্য পাগল উম্মতে সকলে। প্রতি বছরে কত গাজী ওই যায় মদিনায়, নবীর রওজা ধরে তারা সালাম জানায়। প্রতি বছরে কত গাজী ওই যায় মদিনায়, নবীর রওজা ধরে তারা সালাম জানায়। নবীর রওজা ধরে তারা সালাম জানায়। সাইফুদ্দিন আমিনের জীবন, সাইফুদ্দিন আমিনের জীবন ধন্য তোমার দেখিলে। ও নবী দাওগো দেখা শয়নে স্বপনে, তোমার দেখার জন্য পাগল উম্মতে সকলে। ও নবী দাওগো দেখা শয়নে স্বপনে, তোমার দেখার জন্য পাগল উম্মতে সকলে। মোদের জীবন ধন্য হবে, মোদের জীবন ধন্য হবে তোমার একবার দেখিলে। ও নবী দাওগো দেখা শয়নে স্বপনে, তোমার দেখার জন্য পাগল উম্মতে সকলে। তোমার দেখার জন্য পাগল উম্মতে সকলে।